প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দু হাজার পঁচিশ সালের আমাদের বাৎসরিক পিকনিকের আয়োজন।
আরে না কুচি চড়াই
এই শুরু,
আবার হয় না দিতে বন্ধ কথা কয় না, কাঠ ফিট করা লাগে কর্ম হয় না।
একটা লগেই তার
টাইম কত?
এখান থেকে শুরু করি নাকি? দেইনি।
পঁচিশ সালে নিউ পিকনিক আমাদের ম্যাচে চলতে আছে।
পিকনিক চলছে আমাদের এখানে, হাঁস
হ্যাঁ দিদার, বলো তুমি কিছু।
আমাদের হাঁস ছুটি চলছে। সবাইকে আমরা ইনভাইট করলাম পিকনিকের পরে এসে দেখতে যাই, কিন্তু খাওয়ার জন্য না, দেখার জন্য।
হ্যাঁ আজমাই, তুমি একটু কিছু বলো, তোমার স্পিচটা দাও।
আমি নাথিং নাথিং, আমার আমার খাইতে মন লাগে না
হ্যাঁ
আজমাইনের বিয়ের বছর, তাই সে খুব ব্যস্ত।
ভাই,
সাজিদ, সাজিদ কিছু বলো।
আমার আড়ু ব্যথা হয়ে গেছে।
আমি বলতে চাই আপনারা সবাই আমন্ত্রিত, চলে আসেন আমাদের ম্যাচে, আমরা খাওয়া দাওয়ার পরে ভিডিও ছাড়ব।
আপনারা আমাকে দাওয়াত টাওয়াত দেবেন মাঝে মধ্যে।
হ্যাঁ উজ্জ্বল সাহেব, আপনি কিছু বলুন।
অনেক দিন কি বলে, অনেক কাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত
মুহূর্তের পরে আসছে পিকনিকের সময়।
কি বলে, কাঙ্ক্ষিত, অনেক কাঙ্ক্ষিত দিন যা মানে কি বলে কমা কমার পরে হচ্ছে গিয়ে যে আমরা খুব এক্সাইটেড ছিলাম এই
কমা কমা ভাই, এবার কমা হইবে, কমা কমা।
আমাদের আমার বডিটা লইবে ভাই,
এই দিনের জন্য আজকে, হ্যাঁ, যে আমরা পিকনিক খাবো, কিন্তু মানে কি দিয়ে খাবো এটা কোনো মানে ই ছিল না। রুটি পিঠা খাবো এবং কি যেন গোস খাবো।
হাঁস খাবো।
হ্যাঁ
এন্ড গোস গরু ছিল এবং হচ্ছে গিয়ে কি যেন
প্রিয় দর্শক, আপনারা দেখছেন দু হাজার পঁচিশ সালের পঁচিশ সালের চুরি করা।
ছাগল ছিল এবং হাঁস ছিল। লাইভে লাইভে নি লাইভে
প্রিয় দর্শক, আপনারা দেখছেন দু হাজার চব্বিশ সালে চুরি করা হাঁস দিয়ে পিকনিক করা হচ্ছে এবং এবং এবং
না না না, টাকা টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে কেনা আছে, নগদ টাকা দিয়ে।
নগদ পয়সা দিয়ে
এবং এই চোরের এই চোরের লিডার হচ্ছে গিয়ে আমাদের ছোট ভাই দিদার। দিদার, তুমি কিছু বলো, কিভাবে চুরি করলে, কিভাবে চুরি করলে দিদার?
ভাই না, আমি তো ভাই আপনার, আমি আপনার ভাই, আমি তো চোর হতে পারি না।
তা হাঁসটি কিভাবে আনলে তুমি বলো, দর্শককে জানাও।
এইটা বাজার থেকে নগদ টাকা দিয়ে কিনেছি সকালবেলা।
আমি তো জানি এ চোরের সাক্ষী হিসাবে আমি আমি কথা বলবো।
এ এ আমার তার রেখে কাটা লাগবে।
এখন বলো তুমি,
এ কামে তারা খুব এক্সপার্ট, ঠিক আছে? এরা চুরি করতে কোনো সময় নেয় না। সন্ধ্যার সময় সাতটার সময় গেছে, নটার সময় চলে যাচ্ছে।
আমি একটু বলো কোন বাড়ি খোপ খোপ থেকে চুরি করে নিয়ে আসলো?
আহ খাও কথা খাও কথা
যে যেখানে ওয়ান টাইম তালা লাগানো সেখান থেকেই তার কামটা সারিয়ে এলাইছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পিকনিকের ফাঁকে চলছে
মজা
মুড়ি ভোজের আয়োজন। দাও নাও। হুম,
ভিডিও
কিছু বলো, কিছু বলো, খাইলে হইবে না।
একদম মজা, কথা কইলে পেট ভরে, খাইলে পেট ভরে।
কথা করলে ফাঁক লাগবে।
এই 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 আশায় যে তেল বেড়া
খাওয়ান মজা লাগে, কথা কি মজা লাগে?
তুই আসছো, আগে খাওয়া দাও।
আপনি হালাইতো না
হুম, উজ্জ্বল উজ্জ্বল স্পিচ দাও,
কি? এ আমি কথা কইলে ভাই আরেকজন লই যাবে এখন।
স্পিচ দাও। আরে সবার তেল লাগাইতে হইবে না, সবাই যেন পায়।
হাস পার্টির কাজের ফাঁকে আমরা মুড়ি বানাই খাচ্ছি এখন।
কিছু স্পিচ দাও।
মাসুদ ভাইয়ের গার্লফ্রেন্ডের সৌজন্যে আমরা মুড়ি খাচ্ছি।
ভাই ওদিকে ফিরেন, ওদিকে ফিরেন।
এই চোরা হাঁস কোথা থেকে আনা হইলো আমি জানতে চাই।
এ ভাই ইজ্জত খুঁই না।
মুড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ কত রেছে?
ভাই
না না
বেড়া হয়ে যাইতে।
হুম হুম
ভাই।
প্রধান চোরকে, প্রধান হাঁস চোর, প্রধান চোরকে,
বড় হইছে
আন্ডারগ্রাউন্ডের চোর এই।
আর চোরের লিডার কে না? দিদার।
দিদার
এই লিডার এই
না, ওটা তো খেতে
লিডার কিছু বলেন লিডার।
ওখানে সে করে
শুধু ধরে নিয়ে আসছি নাকি? প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাৎসরিক আমাদের
পিকনিক,
মুরগি এক কেজি আধা কেজি
হাঁস এবং রুটি পিকনিক।
খারাপ
রাখছেন দুটো হাঁস অলরেডি তাকে।
এ বেশি দেওয়া হয়েছে নাকি?
আমার একটা ভিডিও করে না, কারণ ছাতা আমি দিতে আছি।
আমাদের এখন পিকনিক শুরু হইবে, রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে,
আমাদের এখন ভাগ করতে আছে। আমাদের একমাত্র বিবাহিত পুরুষ, অন্য দুইজন বিবাহিত পুরুষ, এই একজন, এই একজন,
এই
এই একজন বিবাহর দ্বার প্রান্তে, আর একজন এই নববিবাহিত। এই এটা ভালো।
হ্যাঁ ভালো, তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা দেই তো,
এই তিনজন।
বাড়িতে বাড়িতে
ওই বাটি কই?
দুর্ভাগ্য, কারণ এইটাই দিলে সপ্তাহে বাড়িতেই লাগে।
না আমি আমি তো যেরকম উঠাইছি বোঝো না, আমি তো কেউ বাইশে দিই না।
এই এতিম ছেলেটার একটু একটু মাংস দেন। আরে এই অনুপ প্রথম আমাদের এখানে গরু খাইতেছে। হ্যাঁ কি সুন্দর হাসি। তুমি তো কখনো হাঁসের গোশ খাও না, এই প্রথম। তুমি কি তুমি কি গোশ খাও না শুধু ঝোল খাও?
আমি ঝোলও খাইছি, গোশও খাইছি ইতিমধ্যে।
কিন্তু তুমি যদি ইচ্ছা করো আমাদের যে হাঁসের গোশগুলো আমাকে দিতে পারো, আমরা কোনো মাইন্ড করবো না, একটা সরল মনে নিয়ে নেবো।
এই প্লেট কই?
এখানে এখানে
সুন্দর হয়েছে সেজন্য খাইতে আছি।
কায়েম সাহেব কেমন লাগছে আমাদের এই? আজমাইন সাহেব আবার হবে নাকি? হাসিব ভাই প্রথম আমাদের সাথে অ্যাটেন্ড করছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, খুবই চমৎকার হয়েছে রান্না।
অনুপ
আমি আর কি আমি যেটা করব।
এই
পাই না, আপনি আগের থেকে মেরে দিয়েছেন।
সাজিদ সাহেব,
আপনি এমন ভিডিও করছেন মরে লইয়া।
রবিউল ভাই,
এক কথায় অসাধারণ।
এই যে মাসুদ, আপনি কি ভালো হয়ে যাবেন না কিছু বলবেন?
এই গেলাম কিন্তু
আমাদের বিশিষ্ট হুম
ওই আশখাই কিন্তু মাসুদের ভালো হয়ে যাওয়া উচিত।
দিদার ভাই কিছু বলেন।
দিদার ভাই খাওয়ায় ব্যস্ত তো তাই। দিদার তুমি কিছু বলো।
খাওয়ানোর সময় কথা কম যায় না, খাওয়ান মজা লাগে, কথা মজা লাগে না।
তাই
পিঠে খাইতে ডুবাই।
দুইটা না কেন? দিদার এই দুইটা কেন?
দুইটা কেন?
হুম,
একটা জমা রাখি আর একটা দিয়ে আমি খাইতেছি।
ও তাই।
হ্যাঁ ভাই বলেন, আপনার পক্ষ থেকে যে আসলে পিকনিকটা কেমন উপভোগ করলেন?
এই পিকনিকটা যে আয়োজন করছে তাকে বিশেষ করে ধন্যবাদ দেই। এরকম পিকনিক প্রতি বছর হোক, আমরা এটাই চাই, ঠিক আছে?
আমাদের এই
প্রতি মাসে একটা
আমাদের এই পিকনিকের পিছনে
যেই ছেলেটা যেই ছেলেটা কখন হাঁস খাইতুই না, হাঁসের কথা শুনে তার হাঁসের কথা শুনে তার পেট মানে পেটে ব্যথা শুরু হয়ে গেছিল, সেই ছেলেটা হাসে।
এই ছেলেটা কখনো হাসে না, তাই তাকে হাঁস খাওয়াইতেছে যে একটু হাসি খুশি থাকে।
প্রতি মাসে একবার একবার করে।
হ্যালো, আমাদের যে আজকে এই যে পিকনিকের যে আয়োজনটা করছি না, এর পিছনে মূল কারণ কি বলতে পারেন?
হুম,
তুমি বলে দাও।
আমাদের শ্রদ্ধেয় আন্টি, যার উদ্যোগ না থাকলে আমরা আজকে এরকম
হুম,
আসলে ভালো একটা কথা
মানে আমরা একসাথে বসে খাইতে পারতাম না।
অবশ্যই
আমরা আন্টির জন্য আজকে এরকম করতে পারতেছি।
সবাই আন্টির জন্য দোয়া করবেন।
রাত্র গভীরে না গেলে আমরা আন্টির বাসা যাইতাম নাকি?
হ্যাঁ।
আর কি আছে উজ্জ্বল ভাই ফিলিপ কই?
আমাদের এখন
হ্যাঁ মই দিলাম কোন সময় ভাই।
আমাদের ম্যাচের সবচাইতে নামি দামি বাবুর্চি নজরুল ইসলাম নূর ওরফে উজ্জ্বল।
আমি একটু বাবুর্চি সম্পর্কে কিছু বলতে চাই।
অবশ্যই।
বাবুর্চি লবণ দেখতে দেখতে সে কিন্তু গোসের অর্ধেক খাইয়ে ফেলেছে।
ইন্নালিল্লাহ।
এই জন্য বাবুর্চি আমাদের এখানে খাইতেছে না, সে আগে কমপ্লিট করেছে খাওয়া।
আমরা
তুমি বুঝতে পারছো?
ও
বাবুর্চি লবণ দেখতে দেখতে দেখো তো পা কিছুই নাই, সব খাইয়ে ফেলেছে বাবুর্চি।
মানে
কিছু বলে এটা নিয়ে আপনার না
বাবুর্চি আপনার নামে অভিযোগ আছে, এখানে একটা হাঁসের পাও পাওয়া যাচ্ছে না। এই পাউডার ব্যাপারে আপনি কিছু বলেন।
এই জায়গায় কথা আছে, বাবুর্চি এই সময় হারাতে
বাবুর্চি আসের আসের দুমসি করতে কি
কেয়ার তার কাছে বুঝলাম না আমি, আর আমার দ্বারা আসেনি এবার।
এই হ্যালো
দুমসি চুলার দ্বারা এই কাম।
আমাদের বিশিষ্ট দুমসি খোর ওরফে আজমাইন, কিছু বলেন।
আল্লাহ জানে।
মা তাকা।
ভাই, এই জায়গায় আপনি আমাকে একটা বদনাম করছেন
বিশ্বাস না হলে খোঁজ দিয়ে আছে, দেখো দেখো দেখো, প্রমাণ করতেছে, প্রমাণ করতে চাইতেছে যে ঠ্যাং নাই, ঠ্যাং খাওয়া
এই যে এখন দুমসি খুঁজতেছে,
না না না, ঠ্যাঙের কথা না, এই
ঠ্যাং।
ওই ঠ্যাঙের পাতা হেরপাতেই পড়ছে।
দুমসি টুমসি আমার দ্বারা আইলে কিন্তু ফেরত যাইবে।
দুমসি কই? দুমসি গেলে কই?
কার দ্বার গেছে আমি কম না, ও সব মাসুদ ভাই ভাই
ভাই।
আর চুলার দ্বারা ভাই এই কাম করছে।
মাসুদ ভাই দুমসি পাইছে, এই প্রথম দুমসি খাচ্ছে।
দুমসিতে কামড় দিলাম, দেখলাম যে কট করে উঠলো।
সৌভাগ্যবান ব্যক্তিটা কে?
ভাই, আমি একটা কথা বলতে চাই। অবশ্যই বলেন।
বলো।
আপনারা এই যে আমাকে নিয়ে যে বাজে মন্তব্যগুলো করছেন যে আমরা রান্না করছি, খাইছি, ঠিক আছে, তখন
হুম হুম হুম
এটা ঠিক না।
আপনারা করছেন কি?
আমরা একটু প্রমাণ চাই, আমরা একটু প্রমাণ চাই দর্শকের কাছে যে ঠ্যাং কোথায় পাক খোঁজা আমরা একটু চাই।
আরে দুমসি কই আমরা, দুমসি কই?
বিশেষ করে বিশেষ করে আজ বাইরে আবার আপত্তি তুলছে দুমসি নিয়ে, দুমসি।
ঠ্যাং পাওয়া গেছে, ঠ্যাং পাওয়া গেছে।
এদিকে ভাই দান করলে মান কমে না।
আমার রিজার্ভে আছে, এই আলাদা লইছি।
ওফ।